Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ক্লাসে তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য প্রশ্নবিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানে যেটা 5 নম্বর স্কুল দেওয়া হয়েছে, হিন্দু স্কুল, এই স্কুলের পুরো প্রশ্নপত্রটা আমরা সলভ করে নেব। যারা আগের ক্লাসগুলো দেখোনি, প্রশ্নবিচিত্রার প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আগের চারটে সেটের আনসার তোমরা অবশ্যই দেখে নিও। দেখো, ফিজিক্যাল সায়েন্স থেকে আমাদের প্রথম প্রশ্ন, সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব এটা কি হয়? সমশীর্ষ, মানে মাথার দিকে মাথা থাকে, পায়ের দিকে পা থাকে এবং বস্তুর সমান প্রতিবিম্ব সৃষ্টি হয়। তার মানে অপশান সি হবে সঠিক উত্তর। চুম্বকত্বের নিশ্চিত প্রমাণ হচ্ছে আমরা শুধুমাত্র বিকর্ষণ ধর্ম দিয়েই কোনো বস্তু চুম্বক কিনা সেটা বুঝতে পারি, যেহেতু বিকর্ষণ শুধুমাত্র দুটো চুম্বকের সমমেরুর মধ্যে ঘটে। আলোকরশ্মি সমতল দর্পণের ওপর লম্বভাবে আপতিত হলে প্রতিফলন কোণ কত? লম্বভাবে আপতিত হচ্ছে মানে অভিলম্ব বরাবর আপতিত হচ্ছে। লম্বভাবে আপতিত হলে অভিলম্বের সঙ্গে যেহেতু আমরা আপতন কোণ বের করি, তাহলে অভিলম্ব বরাবর যখন আপতিত হয় মানে এই বরাবর, তখন আপতন কোণ শূন্য। আর আপতন কোণ শূন্য হলে প্রতিফলনের নিয়ম অনুযায়ী কী হয়? আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান সমান হয়। তাহলে এখানে প্রতিফলন কোণটাও 0 ডিগ্রি হবে, যেহেতু আপতন কোণটা 0 ডিগ্রি। এরপরে কোনটি তড়িৎ প্রবাহে সক্ষম, মানে তড়িৎ প্রবাহ করতে পারে কোনটা? না তো গ্রাফাইট, এটা অধাতু অথচ তড়িৎ পরিবহন করতে পারে। রংধনু সৃষ্টির জন্য আলোর কোন ঘটনা দায়ী? এখানে বিচ্ছুরণ হবে আনসার। ইলেকট্রিক ইস্ত্রিকে গরম হতে যে তার সাহায্য করে সেটি হচ্ছে নাইক্রোম তার, ইলেকট্রিক হিটারের মধ্যেও কিন্তু থাকে। শক্তির আদিম উৎস কোনটা? এগুলোর মধ্যে সূর্য হচ্ছে সমস্ত শক্তির আদি উৎস। এরপরে প্রাকৃতিক চুম্বক পাথরের নাম কি? তোমরা লিখবে ম্যাগনেটাইট, কেমন? ম্যাগনেটাইট। এরপরে নেক্সট কোশ্চেন, চৌম্বক দৈর্ঘ্য এবং জ্যামিতিক দৈর্ঘ্যের অনুপাত। চৌম্বক দৈর্ঘ্য যদি হয় 0.86, তাহলে জ্যামিতিক দৈর্ঘ্য হচ্ছে 100 হয়, তাই না? 0.86 নয়, মানে আমাদের হচ্ছে যে জ্যামিতিক দৈর্ঘ্য যা হবে তার 86% হবে চৌম্বক দৈর্ঘ্য, তার মানে 86 সেন্টিমিটার হবে চৌম্বক দৈর্ঘ্য। ধরো মানে একটা চুম্বক হচ্ছে 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার যদি চুম্বক হয় তার জ্যামিতিক দৈর্ঘ্য, তাহলে চৌম্বক দৈর্ঘ্য মানে দুটো মেরুর মাঝের দূরত্ব, সেটা হবে কত? 86 সেন্টিমিটার, কেমন? তাহলে মোট চুম্বক 100 হলে এটা হচ্ছে 86, তাহলে অনুপাত কত হবে? প্রথমটা বলা হচ্ছে চৌম্বক দৈর্ঘ্য, তাহলে 86 অনুপাত 86 অনুপাত 100, তার মানে এখানে দেখো আমরা যদি 2 দিয়ে কাটি তাহলে 43:50, তাহলে এই 43:50 এটা কিন্তু আমাদের এখানে আনসার বসাতে হবে, যেহেতু এখানে অনুপাত চেয়েছে।
নেক্সট কোশ্চেন আমাদের এখানে আয়নায় বস্তুর প্রতিবিম্বের কি ঘটে? এখানে প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন হয়, মানে বাম দিকটা ডান দিক হয়ে যায়, ডান দিকটা বাম দিক হয়ে যায়, তাহলে পার্শ্বীয় পরিবর্তন হয়। মেরুজ্যোতি বা অরোরা দেখা যায় পৃথিবীর নিজস্ব কি কারণে? পৃথিবী নিজেই একটি বিরাট চুম্বক, এ কারণের জন্যই এখানে মেরুজ্যোতি বা অরোরা লক্ষ্য করা যায়। তাহলে এখানে তোমরা পৃথিবীর নিজস্ব চুম্বক ধর্মের কারণে লিখতে পারো, কেমন? চুম্বক ধর্মের কারণে বা পৃথিবীর নিজস্ব চৌম্বক ক্ষেত্রের কারণে, এটাও লেখা যায়। টর্চের সেলের ভিতরে থাকে রাসায়নিক পদার্থ, এই সেলকে কি বলা হয়? এর মধ্যে কোনো জল থাকে না, এটাকে বলা হয় নির্জল কোষ বা ড্রাই সেল বলা হয়। এরপরে সৌরশক্তিকে উদ্ভিদ কোন শক্তিতে রূপান্তরিত করে? রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে, যখন উদ্ভিদরা কি করে? খাবার তৈরি করে, তাহলে এখানে রাসায়নিক শক্তি। এরপরে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। 3-1 ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি করতে কোন ধাতুর তার ব্যবহার করা হয়? এটা হবে টাংস্টেন, কেমন? টাংস্টেন ধাতুর তার ব্যবহার করা হয়। একটি অপ্রচলিত কিন্তু পরিবেশ বান্ধব শক্তির উল্লেখ করো, কেমন? অপ্রচলিত মানে তার প্রচলনটা খুব বেশি নয়, অথচ সেটা পরিবেশ বান্ধব, তাহলে সৌরশক্তি, বায়ু শক্তি, অনেক কিছু লেখা যায়, কেমন? সৌরশক্তি, বায়ু শক্তি, এগুলো। এরপরে চুম্বকের ক্ষেত্রে আকর্ষণের পূর্বে কোনটা ঘটে? আকর্ষণের পূর্বে ঘটে আবেশ। নেক্সট, তুমি সমতল দর্পণ থেকে 5 মিটার দূরে দাঁড়িয়ে আছো, তোমার প্রতিবিম্ব তোমার থেকে কত দূরে দাঁড়িয়ে আছে? ধরো আমি বললাম এটা হয়তো তুমি দাঁড়িয়ে আছো সমতল দর্পণ থেকে কত দূরে, না তো 5 মিটার দূরে। এবার জিজ্ঞাসা করেছে তোমার প্রতিবিম্ব তোমার থেকে কত দূরে, তাহলে তুমি যদি আয়না থেকে 5 মিটার দূরে থাকো, তোমার প্রতিবিম্ব এখানে 5 মিটার দূরেই মানে গঠিত হবে, তাই না? তো তোমার প্রতিবিম্বও কিন্তু আয়না থেকে 5 মিটার দূরে গঠিত হবে। এবার প্রশ্ন করেছে তোমার প্রতিবিম্ব তোমার থেকে কত দূরে, তোমার প্রতিবিম্ব তোমার থেকে কত দূরে, তাহলে এইদিকে 5 আর এইদিকে 5, মোট 10 মিটার হবে উত্তর। তাহলে 10 মিটার এটা কিন্তু হবে এখানে আনসার। সূর্য থেকে আগত আলোকরশ্মি গুচ্ছ কীরকম দেখবে দেওয়া হয়েছে বইয়ে, সেটা হচ্ছে সমান্তরাল, কেমন? সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ, এরকমভাবে লিখবে। এরপর চারের দাগের প্রশ্নগুলো আমরা সলভ করে নেব। পিনহোল ক্যামেরা মানে সূচি ছিদ্র ক্যামেরা, এর সম্মুখে একটি মোমবাতি রাখা আছে, ক্যামেরায় গঠিত প্রতিকৃতির কি পরিবর্তন হবে যদি প্রথম কন্ডিশন হচ্ছে ছিদ্র থেকে পর্দার দূরত্ব বাড়ানো হয় বা ক্যামেরার দৈর্ঘ্য বাড়ানো হয়।
যদি ছিদ্র থেকে পর্দার দূরত্ব, ছিদ্র মানে পিনহোল ক্যামেরা ছিদ্র থেকে পর্দার দূরত্ব বাড়াচ্ছে, মানে এই সুই ছিদ্র ক্যামেরাটাকে বড় করছে, দৈর্ঘ্য বড় করছে, তাহলে এখানে কি হবে? এখানে কিন্তু আসল ঘটনাটা ঘটবে যে শিখার প্রতিকৃতি বড় হবে, কেমন? এই পুরোটা লিখবে। আর সেকেন্ড কন্ডিশন এখানে বলেছে মোমবাতির শিখাকে ছিদ্রের কাছে আনা হলো, মোমবাতির এই যে শিখা সেটাকে ছিদ্রের কাছে আনা হলো, তাহলে আনলে পর্দায় গঠিত শিখার প্রতিকৃতি আকারে বড় হবে। তাহলে এখানেও কিন্তু প্রতিকৃতি বড় হবে, এখানেও প্রতিকৃতি বড় হবে। পরের প্রশ্ন এখানে দেখো, সমতল আয়নার সঙ্গে 60 ডিগ্রি কোণে ওই আয়নার ওপর আলোকরশ্মি আপতিত হলে প্রতিফলন কোণ কত? এখানে তোমরা ভাষাতে লিখবে, প্রথমে লিখবে যে এক্ষেত্রে সমতল দর্পণের সাথে 60 ডিগ্রি কোণে আলোকরশ্মি আপতিত হয়েছে, অর্থাৎ আপতন কোণ, আপতন কোণ কত হবে? বলছে দর্পণের সাথে এই দর্পণের সাথে 60 ডিগ্রি কোণে আপতিত হয়েছে, কিন্তু আপতন কোণ মানে হচ্ছে এই অভিলম্বর সাথে মাঝের যে কোণটা সেটা আপতন কোণ। তাহলে এইটুকু কোণ যেটা আয়নার সাথে 60 ডিগ্রি কোণ আপতিত হয়েছে, তাহলে বাকি কোণটা, এই কোণটা কত, মানে এই কোণটা মানে আপতন কোণ কত? মোট এই জায়গাটা দেখো 90 ডিগ্রি লম্ব, তাহলে 90 থেকে এইখানকার 60 বাদ দাও, তাহলে এখানে পড়ে থাকছে 30 ডিগ্রি। তার মানে আমরা পেয়ে গেলাম আপতন কোণের মান 30 ডিগ্রি। কেমন? লিখবে এখানে যে 90 বিয়োগ 60 সমান 30 ডিগ্রি হলো আপতন কোণ। লিখবে প্রতিফলনের সূত্র অনুযায়ী আপতন কোণ সমান প্রতিফলন কোণ, সুতরাং প্রতিফলন কোণ হবে 30 ডিগ্রি। তাহলে প্রতিফলন কোণটাও 30 ডিগ্রি হবে, যেহেতু আপতন কোণ 30 ডিগ্রি। বি দিয়ে প্রশ্ন দিয়েছে 6 ফুট লম্বা একজন মানুষ আয়নার সামনে দাঁড়ালে তার প্রতিবিম্বের দৈর্ঘ্য কত হবে? আয়নার সামনে দাঁড়ালে আয়নায় যে প্রতিবিম্ব গঠিত হয় বস্তুর দৈর্ঘ্যের সমান হয়, তাহলে এখানে 6 ফুট প্রতিবিম্বই তৈরি হবে, যেহেতু বস্তুর দৈর্ঘ্য আর প্রতিবিম্বের দৈর্ঘ্য সমতল দর্পণে সমান। এরপর তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি করার দুটি উপায় লেখো। 1 নম্বর লিখবে তড়িৎ প্রবাহ মাত্রা বাড়ালে তড়িৎ চুম্বকের শক্তি বাড়ে, আর 2 নম্বর তড়িৎ চুম্বক তৈরির সময় তারের পাক সংখ্যা বাড়ালে তড়িৎ চুম্বকের শক্তি বাড়ে। নেক্সট কোয়েশ্চেন, একটি দণ্ড চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে চুম্বকটির চৌম্বক দৈর্ঘ্য কত নির্ণয় করো। এখানে যে প্রশ্নটা দিয়েছে আর প্রশ্নবিচিত্রায় যে প্রশ্ন দিয়েছে একটু আলাদা, কিন্তু আনসারটা এখানে দেখো এই আনসারটুকু হবে, মানে পুরোটা এই প্রশ্নের ক্ষেত্রে যেটা পুরোটা আনসার সেটা নয়, আমাদের যে প্রশ্ন দিয়েছে সেখানে এই উত্তরটা হবে। চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য প্রথমে লিখবে 10 সেন্টিমিটার, অতএব চৌম্বক দৈর্ঘ্য সমান চুম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্য গুণ দিয়ে 0.86, মানে 10কে 0.86 দিয়ে গুণ করবে তাহলে 8.6 সেন্টিমিটার, এটা হবে চৌম্বক দৈর্ঘ্য। তাহলে এরকমভাবে এতটুকু আনসার তোমাদের লিখতে হবে। এরপরে একটি বদ্ধবর্তনী ছবি আঁকো যাতে দুটি বাল্ব, দুটি সেল দিয়ে তৈরি ব্যাটারি, তার ও একটি সুইচ আছে।
দুটি বাল্ব এখানে দেখানো হয়েছে, দুটি সেল বলেছে, দেখো এখানে মাইনাস প্লাস মাইনাস প্লাস, তাহলে মাইনাস প্লাস এটা একটা ব্যাটারি, মাইনাস প্লাস আর একটা ব্যাটারি, তাহলে দুটো সেল দেখানো হয়েছে। বদ্ধ বর্তনী, তাহলে সুইচটা যোগ করে রাখবে, কেমন, গ্যাপ থাকবে না, এখানে যেমন গ্যাপ দেওয়া হয়েছে এরকম গ্যাপ দেবে না। মুক্ত বর্তনী হলে এরকম ছবি হবে। বদ্ধ বর্তনী বলেছে তাহলে সুইচ অন অবস্থা মানে টাচ করে থাকবে, নিয়ে এই ছবিটা তোমাদের দেখাতে হবে, কেমন। তাহলে এই ছবিটা তোমরা অঙ্কন করবে। এটা ছায়ার পেজ নাম্বার 79-এ আছে। এরপরে নেক্সট, উত্তর দক্ষিণ মুখ করে সাম্য অবস্থা থাকা একটি চুম্বক শলাকার উপরে সমান্তরালে থাকা পরিবাহী তারের মধ্য দিয়ে সমপ্রবাহ চালনা করলে কি লক্ষ্য করা যাবে আর এরূপ ঘটার কারণ কি? টেক্সট থেকে তোমরা লিখতে চাইলে এখানে দেখো এই ছবিটার কথা বলা হচ্ছে, তোমরা লিখবে যে উত্তর দক্ষিণ মুখ করে সাম্য অবস্থায় থাকা একটা চুম্বক শলাকার উপরে সমান্তরালে থাকা পরিবাহী তারের মধ্য দিয়ে সমপ্রবাহ চালনা করলে চুম্বক শলাকাটি বিক্ষেপিত হয় বা চুম্বকটির বিক্ষেপ লক্ষ্য করা যায়। এবার লিখবে যে আর সাম্যাবস্থায় এসে উত্তর দক্ষিণ মুখ করে দাঁড়ায়, চুম্বকটির কিন্তু আবার বিক্ষেপ হয়, আবার অফ করে দিলে, যদি সুইচ অফ করে দেওয়া হয় তাহলে কিন্তু আবার চুম্বকটি আগের অবস্থায় মানে উত্তর দক্ষিণে ফিরে আসে। মানে মেন কথা তোমাকে এখানে লিখতে হবে তড়িৎ প্রবাহ চালনা করলে চুম্বক শলাকাটির বিক্ষেপ লক্ষ্য করা যায়। কারণে লিখবে যে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ পাঠালে চুম্বকটির ওপর তার প্রভাব পড়ে। তারপরে লিখবে যে এর ফলে চুম্বক শলাকাটির বিক্ষেপ হয় কারণ শলাকাটির ওপর একটি চৌম্বক বল ক্রিয়া করে। চুম্বক শলাকার বিক্ষেপের জন্য যে চৌম্বক বল দায়ী তা তড়িৎ প্রবাহের ফলে সৃষ্টি হয়, তা তড়িৎ প্রবাহের ফলে সৃষ্টি হয়। এরকমভাবে বানিয়ে এই আনসারটা তোমরা লিখবে। ওকে, মানে এখানে তড়িৎ প্রবাহ পাঠালে চুম্বক শলাকাটির মেরুর বিক্ষেপ ঘটে। আর ব্যাখ্যা দেখো এখানে রায়মার্টিনও দেওয়া হয়েছে যে বদ্ধ বর্তনীতে তড়িৎ প্রবাহ ঘটে, তড়িৎ প্রবাহের ফলে পরিবাহী তারটির আশেপাশে একটি তড়িৎ চুম্বকীয় প্রভাবের অঞ্চল বা তড়িৎ চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। এই চৌম্বক ক্ষেত্র দ্বারা প্রযুক্ত চৌম্বক বলের প্রভাবে শলাকাটির বিক্ষেপ ঘটে। বর্তনী বিচ্ছিন্ন হলে কি ঘটে সেটা লেখার দরকার নেই, এই ঘটে পর্যন্ত লিখবে। ওকে, নেক্সট এবার আমরা লাইফ সায়েন্সের পার্ট যেটা আছে সেটা দেখে নেব। লাইফ সায়েন্সের মধ্যে প্রথমে প্রশ্ন হচ্ছে পরাগ মিলনের সময় পরাগরেণু স্থানান্তরিত হয় গর্ভমুণ্ডে। কোন পাতায় সৃষ্ট মূল বংশবিস্তারে সাহায্য করে? সেটা হচ্ছে পাথরকুচি। ফুলের কোন অংশটি ফলে রূপান্তরিত হয়? গর্ভাশয়টা ফলে পরিণত হয় এবং ডিম্বকটা বীজে পরিণত হয়, কেমন। এরপরে পরিণত পরিপক্ক নিষিক্ত ডিম্বককে বীজ বলে, তাই না? ডিম্বাশয় ডিম্বাশয় বা গর্ভাশয়টা ফলে পরিণত হয় এবং ডিম্বকটা পরে বীজে পরিণত হয়।
মূলের ডগায়, আচ্ছা গুচ্ছমূল যেটা দেখতে পাওয়া যায় সেটা ধান গাছের মধ্যে এক গোছা চুলের মতো মূল দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে গুচ্ছমূল। মূলের ডগায় টুপির মতো যেটা অংশ থাকে সেটা হচ্ছে মূলত্র। উষ্ণতা বৃদ্ধিতে ব্যাপনের হার কী হবে? বৃদ্ধি পায়, ব্যাপনের হার কিন্তু বেড়ে যায়। অতিরিক্ত বাষ্পমোচনে বাধা সৃষ্টি করে ফণি মনসার পাতা, কেমন? ফণি মনসার পাতা। ড্যাশ পাতার ফলক যৌগিক পত্রের উদাহরণ, এখানে তেঁতুল লিখতে পারো, কেমন? তেঁতুল লিখতে পারো। বাঁশ, কলা, পাম প্রভৃতি গাছের কাণ্ডের ভূমিকা, এগুলো বংশবৃদ্ধিতে সাহায্য করে, তাহলে এখানে বংশবৃদ্ধি কথাটা লিখবে। সেপটিক ট্যাঙ্কের বিষাক্ত গ্যাসটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড, কেমন? এবং সংকেত হচ্ছে H2S। আমি শুধু সংকেতটা লিখলাম। এরপরে 3-এর 1, একটি রূপান্তরিত মৃদগত কাণ্ডের উদাহরণ, মাটির মধ্যেই থাকে এবং রূপান্তরিত কাণ্ড সেটা হচ্ছে আলু। এরপরে আমের রসালো শ্বাসযুক্ত অংশ আমরা খেয়ে থাকি, একে কি বলে? আমের মধ্য ফল ত্বক বা শুধু ফল মধ্য ত্বক লিখলাম আমরা, কেমন? এরপরে কুমড়ো ফুলে কীরকম পরাগযোগ লক্ষ্য করা যায়? এখানে ইতর পরাগযোগ, কেমন? ইতর পরাগযোগ লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, এখানে পেঁয়াজ কাটার সময় চোখ জ্বালা করে, এটি কোন ঘটনার ফলশ্রুতি? সেটা হচ্ছে ব্যাপন। গাছের মূলরোমের মাধ্যমে মাটি থেকে জল শোষণ কোন ঘটনার জন্য ঘটে? এটা অভিস্রবণের জন্য ঘটে। পরের পাতায় আমরা চলে যাব, এখানে আরও কিছু প্রশ্ন রয়েছে। 4-এর 1, মৃদবর্তী অঙ্কুরোদ্গম বলতে কি বোঝায়, উদাহরণ দাও। টেক্সট বইয়ের 211 পাতায় রয়েছে, তোমরা এরকমভাবে বানিয়ে লিখবে যে যে বীজের অঙ্কুরোদ্গমের সময় বীজ ত্বকে আবদ্ধ বীজপত্র কখনোই মাটি ছেড়ে উপরে উঠে আসে না, মাটির মধ্যেই আবদ্ধ থাকে, তাকে মৃদবর্তী অঙ্কুরোদ্গম বলে। যেমন মটর, ছোলা, আম ইত্যাদি বীজে মৃদবর্তী অঙ্কুরোদ্গম লক্ষ্য করা যায়। এরপরে 2 নম্বর প্রশ্ন, সমুদ্রের মাছ কিভাবে নিজের দেহে জলের পরিমাণ স্বাভাবিক রাখে? 219 পাতায় দেখো দেওয়া হয়েছে সমুদ্রের মাছ, এখানে দুটো পয়েন্ট দেওয়া হয়েছে, এই দুটো পয়েন্ট লিখবে। নেক্সট, হাইপারটনিক দ্রবণ কাকে বলে? এক্ষেত্রে কোষে কোন ঘটনা লক্ষ্য করা যায়? লিখবে এখানে যে যদি কোনো কোষের বাইরের দ্রবণের অভিস্রবণ চাপ কোষের মধ্যে দ্রবণের চেয়ে বেশি থাকে, তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্নটা দেবে না, তাহলে বাইরের দ্রবণটাকে কোষের তুলনায় হাইপারটনিক বলা হয়। এক্ষেত্রে কোষ থেকে ক্রমশ জল বেরিয়ে যেতে থাকবে এবং কোষটা চুপসে যাবে। তাহলে এই ঘটনা লক্ষ্য করা যায়। 4 নম্বর প্রশ্ন, পত্রমূল কি, এর কাজ লেখো।
লিখবে পাতার যে অংশ কাণ্ড বা শাখা প্রশাখার সঙ্গে যুক্ত থাকে তাকে পত্রমূল বলে। পত্রমূলের কাজ দেওয়া হয়েছে, পত্রমূলের প্রধান কাজ পাতাকে কাণ্ডের সঙ্গে আটকে রাখা। 2 নম্বর পত্রমূলের অপর কাজ কাক্ষিক মুকুলকে রক্ষা করা। আর শেষ প্রশ্ন হচ্ছে কক্ষ বা অ্যাক্সিল কাকে বলে আর বিটপ বলতে কি বোঝায়? লিখবে পাতা ও কাণ্ডের সংযোগস্থলে যে সূক্ষ্মকোণ সৃষ্টি হয় সেই সূক্ষ্মকোণকে কি বলে? কক্ষ বলে। কেমন, এটা লিখবে। আর আরেকটা যেটা কোশ্চেন ছিল সেটা দেখো, এই যে বিটপ, মাটির উপরে কাণ্ড, শাখা প্রশাখা বা ডালপাতা, ডালপালা হবে এটা, কেমন, ডালপালা কমা পাতা ফুল ফল নিয়ে গাছের যে অংশ তাকে বিটপ বলে। তাহলে আজকে ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.